তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখান থেকে প্যান কার্ডের যাবতীয় কাজকর্ম করা হয়। আপনারা প্রত্যেকেই জানেন প্যান কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আছি। এখান থেকে চাইলে কিন্তু আপনারা সমস্ত রকম কাজ কিন্তু করতে পারবেন। আপনার প্যান কার্ডের কারেকশন করতে পারবেন, নতুন করে প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, রিপ্রিন্ট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, সমস্ত কিছুই কিন্তু করতে পারবেন এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে? তো আপনারা প্রত্যেকেই জানেন। তো আপনারা যখন কোনো একটা নতুন প্যান কার্ডের জন্য আবেদন করেন বা কোনো প্যান কার্ডে আপনারা আপডেট করেন, হয়তো আপনার ইমেল চেঞ্জ করেন, মোবাইল নাম্বার চেঞ্জ করেন, অ্যাড্রেস চেঞ্জ করেন, ঠিক আছে, এই সমস্ত যাবতীয় জিনিস যেগুলো আপনি আপডেট করেন বা নতুন করে প্যান কার্ড আবেদন করেন, প্যান কার্ডটা আজকে আপনি আবেদন করলেন, আজকে আবেদন করলেই কালকে পেয়ে যাবেন, বা আজকে আপডেটের জন্য অ্যাপ্লাই করলে এক ঘন্টার মধ্যে সেটা হয়ে যাবে, এরকম কিন্তু না। এটাতেও কিন্তু একটা সময় নেয়, ঠিক আছে, যথেষ্ট টাইম নেয়। তার জন্য যখন আপনি প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করেন বা যখন আপনি প্যান কার্ডের কারেকশনের জন্য আবেদন করেন, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার প্যান কার্ডের সঙ্গে যে ইমেলটা থাকে, ঠিক আছে, অবশ্যই প্যান কার্ড ক্রিয়েট করতে গেলে সেখানে কিন্তু আপনার কিন্তু একটা ইমেল বা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, ঠিক আছে। ওই জিমেলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা মেল চলে যায়। আপনি যদি প্যান কার্ডটাকে আপডেট করেন তবুও আপনার একটা ইমেল চলে যাবে সঙ্গে সঙ্গে যখনই আপনি সাবমিট করবেন বা নতুন করে আবেদন করলেও কিন্তু আপনার যে ইমেল দেবেন সেই ইমেলে কিন্তু একটা মেল চলে যাবে। সেখানে কিন্তু আপনার একটা অ্যাকনলেজমেন্ট নম্বর থাকবে, ঠিক আছে। আপনারা যদি মেলটাকে একটু লক্ষ্য করেন, মেইলে আপনারা কিন্তু অ্যাকনলেজমেন্ট নামে একটা কিন্তু নম্বর পাবেন, ঠিক আছে। আর বেশ বড় সড়ো একটা নম্বর, যখন আপনার ফোনে মেল যাবে তখন কিন্তু সেখানে লেখাই থাকবে যে অ্যাকনলেজমেন্ট নম্বর, ঠিক আছে। সেই নম্বরটা দিয়ে চাইলে কিন্তু আপনি আপনার প্যান কার্ডটা আবেদন করার পরে বা কারেকশন করার পরে স্ট্যাটাসটা চেক করতে পারেন যে আপনার এটা কবে কারেকশন হতে পারে, কতদিন আরও সময় নিতে পারে, এটা আপনার কবে প্যান কার্ডটা তৈরি হতে পারে, বা যখন আপনি কোনো প্যান কার্ড ফিজিক্যালি নেওয়ার জন্য আবেদন করেন, ঠিক আছে, বা রিপ্রিন্ট করেন, তখন সেটা আসতে আপনার কতদিন সময় লাগতে পারে না লাগতে পারে, সমস্ত কিছুই আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন, ঠিক আছে। তো প্যান কার্ড তো কম বেশি বিভিন্ন জায়গা থেকে আমরা আবেদন করি, কারেকশন করি, কিন্তু এক জায়গা থেকে যখন আমরা প্যান কার্ডটা আবেদন করব তখন তো আমরা আর বারবার যেতে পারি না সেই জায়গায় আমাদের স্ট্যাটাস চেক চেক করার জন্য। তখন আমরা কিন্তু ফোন থেকেও সেটা আমরা চেক করতে পারি, অথবা আমরা কিন্তু সেটা চাইলে যখন আমরা ফোন থেকেও প্যান কার্ডটা আবেদন করার পরে ফোন থেকে কিন্তু আমরা প্যান কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারি। তো কী করে আমরা চেক করবো স্ট্যাটাস, সেটাই কিন্তু আজকে আমরা আপনাদের সাথে জানিয়ে দেবো একটু, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রোমে আমরা আছি এই মুহূর্তে। আমরা কিন্তু কোনো ওয়েবসাইটে যাব না, এখানে কোনো নির্দিষ্ট কোনো ওয়েবসাইট আপনাদের লিখতে হবে না, আপনারা শুধু লিখবেন এখানে pan card status, check, ঠিক আছে। আপনাদের কোনো ওয়েবসাইটে যেতে হবে না, প্যান কার্ড স্ট্যাটাস চেক বলে আপনি এখানে লিখবেন, লিখে আপনি চলে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যাটাস ট্র্যাক, ঠিক আছে, এই যে প্যান বা ট্যান এটা আছে, এখানে চলে আসবেন, ঠিক আছে। সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে একটু দেখে নেবেন, এই ওয়েবসাইটটার মধ্যেই কিন্তু আপনি কিন্তু আপনার যে প্যান কার্ড বা ট্যান কার্ড রয়েছে তার কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু আপনি কিন্তু সেটা চেক করতে পারেন। তো সবার প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন টাইপ, আপনি কী রকম টাইপের অ্যাপ্লিকেশন করেছেন। এই সিলেক্ট অপশনে যখনই আপনি ক্রিয়েট করবেন, মানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে কিন্তু দেখাচ্ছে যে প্যান কার্ড নিউ এবং চেঞ্জ রিকোয়েস্ট। আপনার যদি কার্ডটি প্যান কার্ড হয়ে থাকে তাহলে অবশ্যই যদি সেটা আপনি নতুন আবেদন করেন বা চেঞ্জ করেন বা কোনো কিছু আপডেট থাক করেন তাহলে এখানে ক্লিক করতে হবে। আর এটা প্যান কার্ড নয় টেন কার্ড হলেও কিন্তু বা ট্যান কার্ড হলেও আপনার কিন্তু এখানে এই সেকেন্ড আপনার কিন্তু এখানে কিন্তু করতে হবে ক্লিক। সম্ভবত বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু প্যান কার্ড হবে, ঠিক আছে। নিউ বা চেঞ্জ রিকোয়েস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এখানে একটা প্লিজ এন্টার ফিফটিন পনেরো ডিজিটের কিন্তু একটা নিউমেরিক নাম্বার কিন্তু আপনাকে এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট যে নাম্বারটা আছে এই জায়গায় কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো আমি সবার আগেই বললাম যে এই অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনারা কোথায় পাবেন, যখন আপনি প্যান কার্ডটা আবেদন করবেন বা প্যান কার্ড কারেকশন করবেন, কারেকশন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনের মধ্যে বা আপনার ইমেলে কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দিয়ে দেবে। এই যে নাম্বার নম্বরটা এখানে দেখতে পাচ্ছেন এরকম নম্বরটা দিয়ে দেবে। তো সেটা কিন্তু আপনাকে কপি করে নিতে হবে। এখানে আমি অলরেডি কপি করে নিয়েছি, এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে পেস্ট করে দেওয়ার পরে নিচে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে verify status of application, verify status of application, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার কিন্তু অবশ্যই কিন্তু এই যে আপনাদের যে এখানে ক্যাপচাটা দেখা যাচ্ছে, ক্যাপচাটা কিন্তু আপনাদের এখানে কিন্তু বসাতে হবে। যেরকম ক্যাপচা আসে সেই রকমই বসাতে হবে। যেমন ওয়াই ওয়াই প্রথমে আছে, তারপরে রয়েছে you x, ঠিক আছে, you x, তারপরে আছে তারপরে কি আছে, তারপরে আছে ও এইচ, ঠিক আছে। তো ক্যাপচা কিন্তু সেম টু সেম কিন্তু একই লাগবে, ঠিক আছে। তো ক্যাপচা এন্ট্রি হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে প্যান কার্ড নিউ বা চেঞ্জ রিকোয়েস্ট রেখে আপনাদের বা আমাদের অ্যাকনোলেজমেন্ট আইডি দিয়ে যখনই আমরা ক্যাপচা এন্ট্রি করলাম, ক্যাপচা এন্ট্রি করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এখানে স্ট্যাটাসটা দেখিয়ে দিচ্ছে। এখন অনেকেই বলবেন কই স্ট্যাটাস তো দেখতে পাচ্ছি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সরি নো রেকর্ড ফাউন্ড, মানে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, এটাই কিন্তু আপনার স্ট্যাটাস। এখানেই কিন্তু আপনার স্ট্যাটাসটা দেখাবে, ঠিক আছে, এখানেই আপনার স্ট্যাটাসটা দেখাবে। আর এখানে আপনাদের আরেকটা কথা বলবি বলি যে আপনারা যখন প্যান কার্ডের আবেদন বা কারেকশন করবেন, আপনি যখন প্রথম অবস্থায় আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে যাবেন, আপনার কিন্তু এই সরি নো রেকর্ড ফাউন্ড এইটাই দেখাবে, ঠিক আছে। আমি কিন্তু যখন স্ট্যাটাস চেক করতে গেলাম এটা দেখাচ্ছে কেন, কারণ প্যান কার্ডটা আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন বা চেঞ্জ করার পরে মিনিমাম কিন্তু আপনাদের কিন্তু প্রায় দুদিনের মতো সময় লেগে যায়, ঠিক আছে। দুদিন পরেই কিন্তু বা তারও কোনো কোনো সময় বেশি নিয়ে নেয়, দু থেকে তিন দিন পর পরেই কিন্তু আপনার এখানে কিন্তু স্ট্যাটাসটা শো হতে থাকে, ঠিক আছে। আপনার স্ট্যাটাসটা কী রয়েছে, পেন্ডিং নাকি সাকসেস হয়েছে, চেঞ্জ হলো কি না, নতুন করে আপনার প্যান কার্ড তৈরি হলো কি না, আপনি কিন্তু এখান থেকেই দেখতে পারবেন। এখানে শুধু আপনার এই মুহূর্তে দেখাচ্ছে নো রেকর্ড ফাউন্ড, মানে এখনও পর্যন্ত কিন্তু এই প্যান কার্ডটা আবেদন করার যেহেতু খুব একটা বেশি সময় হয়নি, তার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। যদি আপনার দু তিন দিন হয়ে যায় আপনার কিন্তু এখানে সমস্ত কিছু শো করে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কি করে প্যান কার্ডের আপনারা কিন্তু এখানে কারেকশন করলে বা নতুন করে আবেদন করলে স্ট্যাটাসটা চেক করবেন অনলাইনে। আজকে আমরা কিন্তু সমস্ত প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের এই ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।